হুজুর আমাকে একটা তাবিজ দিছিল,
কি তাবিজ দিছে?
ওই দুইটা মানুষরে দিয়া, মানে মাদ্রাসা ছেলেপেলে দিয়া আজান দেওয়া, তারপর আর কি তাবিজটাকে দিয়ে দিছে। বলছিল যে জিন চালান দিয়ে জাদু করা হয়েছে বা জিনের বদনজর আছে এরকম আর কি। তো ওই সুবাদে তখন অবস্থা অনেক খারাপ ছিল,
কেমন খারাপ ছিল?
অনেক, মানে গলা দিয়ে অনেক ব্লিডিং হয়েছিল আর সারা শরীর ব্যথা। আর আমি তো মনে প্রায় 2-3 বছর ধরে 1-2 রাত ঠিক মতো ঘুমাইছি যে ওনাদের ট্রিটমেন্টের পরে। এছাড়া মনে হয় এখন অবধি আমি পুরো রাত ঘুমাই না, এখনো ঘুমাই না।
এখনো ঘুমান না? এখনো রাত্রে ঘুম আসে না?
মানে সারা দিন রাত 24 আওয়ার্স মিলায় মনে হয় 2 থেকে 1 ঘন্টা এরকম।
দেখি আপনি আপনি ঘুরতেছেন নাকি আপনি ঘুরাইতেছেন?
না, আমি ঘুরাইতেছি না, আমার হাত এমনিতেই ঘুরতেছে।
এমনি এমনি ঘুরতেছে?
হ্যাঁ, এমনি এমনি।
শুকরান জাযাকুমুল্লাহ, শুকরান জাযাকুমুল্লাহ, শুকরান জাযাকুমুল্লাহ।
আমার পায়ের এই অসুস্থতা চলাকালীন সময়ে বিয়ে হয়েছে।
হুম।
আমার পায়ের সমস্যা হয়েছে 2023-এর জানুয়ারির 15 বা 20 তারিখ এমন টাইমে।
হুম।
বিয়ে হয়েছে আমাদের মে মাসের 23 তারিখে।
আচ্ছা, আমি যে হাজিরাটা করছি, এই হাজিরাতে মূলত এটাই ধরা পড়ছে। বিষয়টা বুঝতে পারছেন? আপনারা তো আসছেন কোথা থেকে? ময়মনসিংহ থেকে?
হ্যাঁ।
অনেক দূর থেকে আসছেন। আচ্ছা, আমি এখানে একটা, আপনার হাত তো উপরে উঠবে না, উপরে উঠবে, এখানে হাত রাখতে পারবেন এইভাবে? এই যে ধরেন, কলমটা ধরেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি, একদম স্বাভাবিকভাবে ধরবেন কলমটা, ঠিক আছে? হ্যাঁ, একদম স্বাভাবিক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আর একটু চাইবা বসেন, সমস্যা নেই, যাতে আপনি সুন্দরভাবে যেন লিখতে পারেন বা আপনার হাত ডান দিকে বাম দিকে যায়। সম্মানিত সূরা ফাতিহা নূরে মুআক্কেলগণ, সম্মানিত সূরা ফাতিহা নূরে মুআক্কেলগণ, সম্মানিত সূরা ফাতিহা নূরে মুআক্কেলগণ। আপনাদেরকে আমার পক্ষ থেকে সালাম এবং আমার সালাম গ্রহণ করুন। মহান আল্লাহ তাআলার। হাতটা কি কোনো ভার ভার লাগে? হ্যাঁ,
ওই যে জায়গাটুকুতে কলম ধরছে অনেক ভারী হয়ে গেছে।
ভারী হয়ে গেছে।
সম্মানিত <clears throat> সূরা ফাতিহা তিনজন নূরি মুয়াক্কিলগণ, আপনারা যদি চলে এসে থাকেন তাহলে নিশানা স্বরূপ এই কলমটাকে আপনারা এই দিকে ডান দিকে ঘোরা দেখায় দেন। কলমটা রাখেন কাগজের উপরে, হ্যাঁ ধরেন, হ্যাঁ একদম বেশি শক্ত করে না, একদম হালকা ভাবে। হ্যাঁ, আমার সম্মানিত হযরতগণ, আপনারা যদি চলে এসে থাকেন তাহলে নিশানা স্বরূপ কলমটাকে আপনারা মেহরবানি করে ডান দিকে ঘুরে দেখায় দেন যে আপনারা আসছেন। একদম শক্ত করে ধরার দরকার নেই, একদম স্বাভাবিক।
না, এই যে ভাবে।
হাতটাকে একদম স্বাভাবিক রাখেন, হাতটাকে, নিজের হাতটাকে এটার উপরে রাখেন। আহারে, এত বোঝান লাগে আপনাকে, এটার উপরে রাখতে বলছি, এটার উপরে রাখেন, তবে হাতটাকে ধরবেন স্বাভাবিক। সম্মানিত হাসিলাতকৃত সম্মানিত তিনজন নূরি মুয়াক্কিলগণ, আপনারা খুব দ্রুত ওনার হাতটাকে নিশানা স্বরূপ এদিকে ঘুরে দেখায় দেন, যাতে করে আমি বুঝতে পারি যে হ্যাঁ, আপনারা আসছেন। হাত যাচ্ছে?
হ্যাঁ, অটো।
হ্যাঁ,
হ্যাঁ, নিজে নিজেই যায়।
শুকরান জাযাকুমুল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আর করতে হবে না। আমি আপনাদের নিশানা বুঝতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের নিশানা বুঝতে পেরেছি, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আমার সম্মানিত হযরতগণ, এই মুহূর্তে আমাকে একটা বিষয় আমাকে অবগত করেন, আর সেটা হচ্ছে যে এই রোগীর যদি এখনো কোনো জিন্নাতের সমস্যা অথবা কোনো জাদুর সমস্যা থাকে, যদি জিন্নাতের সমস্যা অথবা জাদুর সমস্যা যদি এখনো থেকে থাকে, তাহলে আপনি কলমটাকে এদিকে ঘুরে দেখায় দিয়েন। আর যদি না থাকে, এই রোগীর জিন জাদু সমস্যা যদি না থাকে, নতুন এক জায়গায় কলমটা রাখেন, যদি না থাকে তাহলে কলমটাকে এদিকে ঘুরে দেখায় দিয়েন। আমার সম্মানিত হযরতগণ, আপনাদেরকে ডাকানোর উদ্দেশ্য হচ্ছে যে এই রোগের এখন বর্তমান হালতটা আমি একটু জানতে চাচ্ছি যে এর কোনো সমস্যা আছে কিনা। কিছুক্ষণ আগে ওনার চিকিৎসা করা হয়েছে, আলহামদুলিল্লাহ। এখন চিকিৎসার রেজাল্ট আমি জানতে চাচ্ছি। যদি জিন জাদুর সমস্যা এখনো থাকে, অর্থাৎ যে সেহেরটা আছে সেই সেহেরটা যদি থাকে, হাত ঘুরতেছে, কোন দিকে যাচ্ছে?
এই যে
তার মানে নাই, আছে, হ্যাঁ, কোনো সমস্যা নেই। আপনি একটু দেখেন, দূরে থাকলে হইব নাকি?
আমি হুকুম
এটা অটো।
হাইসেন, আসার কিছু নেই। শুকরান জাযাকুমুল্লাহ, শুকরান জাযাকুমুল্লাহ, শুকরান জাযাকুমুল্লাহ। নতুন এক জায়গায় রাখেন কলমটাকে। আমাদেরকে পুনরায় বিষয়টাকে আবার পুনরায় একটু অবগত করেন আল্লাহর ওয়াস্তে। আপনারা মেহেরবানি করে পুনরায় বিষয়টাকে আবার অবগত করে দেন। যদি ওনার কোনো জিন্নাত অথবা জাদুর কোনো সেহেরের কোনো সমস্যা যদি এখন বর্তমানে না থাকে তাহলে কলমটাকে এদিকে ঘুরা দেখা দেন, আর যদি থাকে তাহলে এদিকে ঘুরা দেখা দেন মেহেরবানি করে। রেজাল্টটা জানার জন্য মূলত আপনাদেরকে ডাকা। শুকরান জাযাকুমুল্লাহ, শুকরান জাযাকুমুল্লাহ। জি, আমি আপনাদের নিশানা বুঝতে পেরেছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। বিষয়টা ক্লিয়ার তো নাকি? হ্যাঁ, ঠিক আছে। আমার সম্মানিত হযরতগণ, আপনারা ওনাকে একটু হিসার করে দেন, আপনারা মেহেরবানি করে ওনাকে একটু হিসার করে দেন। ওনার শরীরে যদি কোনো ধরনের কোনো জাদুর কোনো ক্রিয়া থাকে, এই সমস্ত ক্রিয়াগুলোকে আপনারা ধ্বংস করে দেন মেহেরবানি করে। আমি এই মুহূর্তে আরো তিনজন, আমার সম্মানিত তিনজন হাসিলাতকৃত মুওয়াক্কিলদেরকে আমি রাখতেছি। সম্মানিত আলিকান, মালিকান, তালিকান, এই সম্মানিত তিনজন নুরি মুওয়াক্কিলগণ, আপনারা মেহেরবানি করে ইনার হাতের মধ্যে আপনারা চলে আসেন। সম্মানিত তিনজন নুরি মুওয়াক্কিলগণ, আপনারা মেহেরবানি করে ইনার হাতের মধ্যে আপনারা চলে আসেন। আপনারা যেখানেই থাকুন না কেন মেহেরবানি করে একটু চলে আসেন আল্লাহর ওয়াস্তে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিকান আলিকান মালিকান তালিকান শাফিয়ান কাফিয়ান ইনতাল্লাহু কাযা বিহাক্কি রাব্বিল হালিম মুনাজ্জিল মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিনা ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। আসান লা সানসালুসা আলিকান মালিকান তালিকান শাফিয়ান কাফিয়ান ইনতাল্লাহু কাযা বিহাক্কি হাসান লা সানসালুসা। সম্মানিত আলিকন, মালিকন, তালিকন, সম্মানিত তিনজন হুজুর, আপনারা মেহেরবানি করে ইনার হাতের মধ্যে আপনারা চলে আসেন। নতুন এক জায়গায় রাখেন কলমটাকে। সম্মানিত আলিকন, মালিকন, তালিকন, সম্মানিত তিনজন হুজুর, আপনারা যদি চলে এসে থাকেন, মেহেরবানি করে যদি আপনারা চলে এসে থাকেন তাহলে কলমটাকে এদিকে ঘুরে দেখায় দেন। যদি আপনি যাইতেছে ওদিকে। শুকরান জাযাকুমুল্লাহ, শুকরান জাযাকুমুল্লাহ, শুকরান জাযাকুমুল্লাহ। ঠিক আছে আমার সম্মানিত হযরতগণ, আমি আপনাদের নিশানা বুঝতে পেরেছি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আওয়াজ করে বলবেন, যেহেতু একটা ভিডিও হচ্ছে তো আওয়াজ করে বলবেন। হ্যাঁ, শুকরান জাযাকুমুল্লাহ। জি, নতুন এক জায়গায় রাখেন।
আমার সম্মানিত হযরতগণ, আলীগণ, মালিগণ, তালিগণের সম্মানিত হুজুর এবং সূরা ফাতিহার সম্মানিত হুজুর, আপনারা যেহেতু জানাইছেন, যদিও সমস্যা নেই, তারপরও আপনাদের মাধ্যমে একটু এই খেদমত চাচ্ছি আপনাদের মাধ্যমে। যে খেদমতটা হচ্ছে, এই রোগীর যদি এখনো কোনো শরীরে যদি কোনো ধরনের কোনো ক্রিয়া থাকে, এই সমস্ত ক্রিয়াগুলোকে আপনারা ধ্বংস করে দিন। সাহের এখনো যদি কোনো কাজে ব্যস্ত থাকে, সাহেরের যে সমস্ত সেহেরগুলো আছে, এই সমস্ত সেহেরগুলো আপনারা ধ্বংস করে দিন। এই মুহূর্তে মেহরবানি করে আপনারা ধ্বংস করে দিন। আমি যদিও ধ্বংস করছি, এখনো যদি তার চোখের সামনে বা তার শরীরের মধ্যে বা ঘরের বাহিরে যেই স্থানে যেই হিসাবে যদি থাকুক না কেন, যদি থাকে, মেহরবানি করে আপনারা ধ্বংস করে দিন। আপনারা ধ্বংস করার পরে আপনারা নিশানা স্বরূপ ধ্বংস হয়ে গিয়েছে এই জিনিসটা নিশানা স্বরূপ আমাদেরকে কলমটাকে এদিকে ঘুরায় দেখায় আমাদেরকে জানা দিতে পারবেন যে হ্যাঁ, আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, জিনিসটা ধ্বংস হয়ে গেছে, আর কোনো সমস্যা নাই। যদি সমস্যা না থাকে আলহামদুলিল্লাহ, যদি সমস্যা থাকে তাহলে আপনারা ধ্বংস করে নিশানা স্বরূপ কলমটাকে এদিকে ঘুরে দেখায় দিন, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ, ধ্বংস হয়ে গিয়েছে। দেখি আপনি আপনি ঘুরতেছেন নাকি আপনি ঘুরাইতেছেন?
না, আমি ঘুরাইতেছি না, আমার হাত এমনিতেই ঘুরতেছে।
এমনি এমনি ঘুরতেছে?
হ্যাঁ, এমনি এমনি।
শুকরান জাযাকুমুল্লাহ, শুকরান জাযাকুমুল্লাহ, শুকরান জাযাকুমুল্লাহ, শুকরান জাযাকুমুল্লাহ। নতুন এক জায়গায় রাখেন কলমটাকে আবার। সম্মানিত তিনজন হুজুর, আপনারা মেহেরবানি করে এই রোগীকে সম্পূর্ণরূপে আপনারা হিসার করে দিন। আমার সম্মানিত সূরা ফাতিহা তিনজন হুজুর এবং সম্মানিত আলিকন মালিকনের তিনজন হুজুর, আপনারা খুব দ্রুত এই রোগীকে সম্পূর্ণরূপে হিসার করে দিন। জি, আমি আপনাদের নিশানা বুঝতে পেরেছি। নতুন আরেক জায়গায় রাখেন। হ্যাঁ, সম্পূর্ণরূপে হিসার করে দিন আপনারা। আমি আপনাদের নিশানা বুঝতে পেরেছি, আপনারা আপনাদের এই কাজটা আর করতে হবে না, ঠিক আছে? আমি আপনাদের নিশানা নতুন করে একটা খেদমত চাচ্ছি, সেটা হচ্ছে যে রোগীকে সম্পূর্ণরূপে আপনারা হিসার করে দিন। হিসার সমাপ্ত হয়ে গেলে কলমটাকে এদিকে ঘুরে দেখাই দিয়েন। যদি হিসার সমাপ্ত হয়ে যায় তাহলে কলমটাকে এদিকে ঘুরে দেখাই দিয়েন। ঠিক আছে আমার সম্মানিত হুজুরগণ, আমি আপনাদের নিশানা বুঝতে পেরেছি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
আমার সম্মানিত আলিগণ মালিকগণ, সম্মানিত তিনজন হুজুর, আপনাদেরকে অসংখ্য অসংখ্য শুকরিয়া বা মোবারকবাদ। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে এই খেদমতকে আল্লাহ তাআলা কবুল করুক, দুনিয়া এবং আখিরাতের উত্তম প্রতিদান আল্লাহ তাআলা আপনাদেরকে দান করুক, আমিন। ঠিক আছে, আমার সম্মানিত সর্বপ্রথম আমার আলিকন মালিকন তালিকন সম্মানিত প্রিয় হজরতগণ, আপনারা একে একে বিদায় নিয়ে নিন। এইবার আপনার সম্মানিত সূরা ফাতিহা তিনজন নূরি মুয়াক্কেলগণ, আপনারাও একে একে চলে যান। বেয়াদবি মাফ করবেন, আপনারা আমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাতটা তো ভারী ভারী ছিল না, হাতটা হালকা হালকা হয়ে যাবে দেখবেন।
অনেকটা হালকা হয়ে গেছে।
হালকা হয়ে গেছে, পুরোপুরি হালকা হয়েছে
এখন হয়ে গেছে।
ঠিক আছে। আপনি মোটামুটি এমনি শঙ্কামুক্ত আছেন, হ্যাঁ? মোটামুটি ওনার আর ওই জিন জাদু যে সমস্যাটা, এটা এখন আর নাই। বাকি ওনার শারীরিক যে প্রবলেম, পায়ের যে প্রবলেমের কথা, এটা তো ডাক্তারি চিকিৎসা আপনাদের নিতেই হবে, চলবে। বাকি যেটা সমস্যা, মূল যে সমস্যাটা ছিল, ওইটা ওই প্রথমে তো ওই যে ওইটার মাধ্যমে কাটলাম, ওনার চোখের সামনে হাজির করে। এরপর থেকে কিন্তু আমি অনেকবার চেষ্টা করছি, ওনার চোখের সামনে আর কিছু আসেনি। তার মানে এটা মরে গেছে, জিনিসটা ধ্বংস হয়ে গেছে। বাকি আমি চাচ্ছিলাম যে যিনি এই কাজটা করছে ওনার ওই জিনিসটা যেন ওনার চোখের সামনে চলে আসে। তো সবার রাশি আসলে একরকম না, সবার চোখের সামনে সব কিছু ধরা পড়ে না। হ্যাঁ, বিষয়টা হচ্ছে এরকমই। আলহামদুলিল্লাহ মোটামুটি আপনারা সুস্থ আছেন এবং রোগী সুস্থ আছে। আর এটা যেহেতু অনেক আগেই করছে, আপনারা ওই সকাল সন্ধ্যা কিছু আমল করলে ইনশাল্লাহ আস্তে আস্তে পরিপূর্ণরূপে একদম আর কোনো সমস্যা হবে না। এরকম তাবিজ তবিজ দেওয়ার কোনো প্রয়োজন নাই যে প্রোটেকশনে রাখতে হবে, কারণ এই ওই বহুত আগে যে একবার করছে করছে এই পর্যন্তই। বিষয়টা এমন না যে বারবার করবে। সকাল সন্ধ্যা আমলগুলো করেন, ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না।